বন্ধুরা, আজকে আমি যোগাভ্যাস করতে করতে তোমাদের সাথে যোগ আসন সম্পর্কে কতগুলো কথা শেয়ার করব। প্রথমে বলি, যোগ কাকে বলে। খুব সহজ সরলভাবে বলতে গেলে আমাদের চিন্তাধারা ও কাজকর্মের মধ্যে সমন্বয় সাধনের মাধ্যমে দেহ ও মনকে এক সুরে বেঁধে জীবনকে সুন্দরভাবে গড়ে তোলাই যোগ। যোগের সৃষ্টিকাল ও সৃষ্টিকর্তা সম্বন্ধে সঠিকভাবে কিছু জানা যায় না, তবে প্রাচীন যোগ শাস্ত্রগণের মতে দেবাদিদেব মহাদেব এই যোগের সৃষ্টিকর্তা। এবার বলি আসন কাকে বলে। একটি বিশেষ ভঙ্গিমায় মনঃসংযোগ সহকারে কিছু সময়ের জন্য স্থিরভাবে সুখকর অবস্থানকেই বলা হয় আসন। দৈহিক ও মানসিক প্রভাব অনুযায়ী বিভিন্ন আসনকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান হচ্ছে ধ্যানাসন, নাম্বার টু স্বাস্থ্যাসন, নাম্বার থ্রি বিশ্রামাসন। এবার ধ্যানাসন কাকে বলে? যে আসন অভ্যাসের সময় মেরুদণ্ড সোজাভাবে থাকে এবং দীর্ঘ সময় অবস্থান করা যায়, সেই আসনকেই ধ্যানাসন বলা হয়। মানসিক একাগ্রতা বৃদ্ধির পক্ষে এই ধ্যানাসন বিশেষ কার্যকরী। যেমন পদ্মাসন, বজ্রাসন, গোমুখাসন ইত্যাদি, এগুলো হচ্ছে ধ্যানাসন। নাম্বার টু হচ্ছে স্বাস্থ্যাসন। স্বাস্থ্যাসন কাকে বলে? যেসব আসন অভ্যাসের মাধ্যমে সাধারণ স্বাস্থ্যের উন্নতির সাথে সাথে দেহ সুস্থ, সবল ও নিরোগ রাখা সম্ভব, সেই সমস্ত আসনকেই স্বাস্থ্যাসন বলে। যেমন চন্দ্রাসন, ভুজঙ্গাসন, শলভাসন, ত্রিকোণাসন ইত্যাদি। নাম্বার থ্রি হচ্ছে বিশ্রামাসন। যে আসন অভ্যাসের সময় সমস্ত দেহ পুরোপুরি শিথিল অবস্থায় থাকে এবং দেহের কোথাও কোনো টান বা চাপ পড়ে না, তাকেই বলা হয় বিশ্রামাসন। যেমন শবাসন, মকরাসন, যষ্ঠী আসন, এগুলো হচ্ছে বিশ্রামাসনের অন্তর্গত। দৈহিক ক্লান্তি ও মানসিক অবসাদ দূর করতে এই বিশ্রামাসন বিশেষ সহায়ক। যারা বিগিনার মানে যোগাসন অভ্যাস করবে বলে ভাবছো, তাদের উদ্দেশ্যে আসন অভ্যাসের কয়েকটি নিয়মকানুন শেয়ার করছি। প্রথমে হচ্ছে শ্বাস প্রশ্বাস। আসন অভ্যাসের সময় শ্বাস প্রশ্বাস সম্পূর্ণ স্বাভাবিক থাকবে। শ্বাস নেওয়া, ছাড়া বা বন্ধ করার উপর ইচ্ছাকৃত নিয়ন্ত্রণ আরোপের কোনো প্রয়োজন নেই।
বিশেষ নির্দেশ ছাড়া কোনো অবস্থাতেই ইচ্ছাকৃতভাবে শ্বাস বন্ধ রাখা উচিত নয়। আসন করার সময় মুখ বন্ধ থাকবে, মুখ দিয়ে শ্বাস নেওয়া ক্ষতিকারক। পরিপূরক আসন। মেরুদণ্ড সামনে বেঁকিয়ে আসনের পর অবশ্যই পেছনে বেঁকিয়ে আসন করা দরকার। যেমন শশকাসন। শশকাসন যেহেতু মেরুদণ্ডকে সামনের দিকে বেঁকিয়ে করা হয়, সেই কারণে শশকাসন অভ্যাস করার পরে অবশ্যই উষ্ট্রাসন অভ্যাস করা প্রয়োজন, কারণ উষ্ট্রাসনে আবার মেরুদণ্ড পেছন দিকে বেঁকে। এই রকম সর্বাঙ্গাসনের পর মৎস্যাসন ইত্যাদি আসন অবশ্যই করা প্রয়োজন। যেসব আসন করার সময় দেহের একদিকে, ডান দিক অথবা বাম দিক, বেশি টান বা চাপ পড়ে, সেগুলো হাত পা বদল করে উভয় দিকে সমান সময় ধরে করতে হবে। মনঃসংযোগ। আসন অভ্যাসের সময় একাগ্রচিত্তে আসনের উপকারিতা বিষয়ে চিন্তা করে ধীর, স্থির এবং সাবলীল ভঙ্গিতে করতে হবে। অন্যমনস্ক হওয়া বা কথা বলা উচিত নয় আসন অভ্যাসের সময়। যে অঙ্গের ব্যায়াম করা হচ্ছে সেই দিকে মনোনিবেশ করতে হবে। আসন অভ্যাসের স্থানটা কীরকম হওয়া উচিত? হাওয়া বাতাস চলাচলকারী পরিষ্কার পরিচ্ছন্ন উন্মুক্ত স্থান ও শান্ত পরিবেশ যোগ অভ্যাসের পক্ষে উপযোগী। যারা ঘরের ভেতরে যোগাসন অভ্যাস করবে তারা তারা যে ঘরের ভেতর আসন অভ্যাস করবে সেই ঘরের দরজা জানলা যতটা সম্ভব খুলে রাখার চেষ্টা করবে। নরম বিছানায় কখনোই আসন অভ্যাস করা উচিত নয়। কাল। প্রাতঃকালই আসন অভ্যাসের পক্ষে শ্রেষ্ঠ সময়, কেননা এই প্রাতঃকালে বাতাসে প্রচুর পরিমাণে অক্সিজেন থাকে এবং পরিবেশটাও বেশ নিরিবিলি শান্ত থাকে। তবে যারা সকালে অভ্যাস করতে পারবে না তারা বিকেলে বা সন্ধ্যাবেলায়ও অভ্যাস করতে পারো। পোশাক কেমন হওয়া উচিত? আসন অভ্যাসের পোশাক যেন খুব আঁটোসাঁটো না হয়, আবার একেবারে ঢিলেঢালাও না থাকে। পোশাক এমন হবে যেন দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আসন করার সময় সহজে নাড়াচাড়া করা সম্ভব হয়। নেক্সট হচ্ছে বিশ্রাম। প্রতিটি আসন অভ্যাসের পর এক মিনিট শবাসনে বিশ্রাম নেওয়া প্রয়োজন। যারা রোগ সারাবার উদ্দেশ্যে আসন অভ্যাস করবে তাদের অবশ্যই শবাসনে বিশ্রাম নিতে হবে একটু বেশি সময় ধরে।
আসন অভ্যাসের ঠিক পরেই কোনো শ্রমসাধ্য কাজ না করাই ভালো। নেক্সট পয়েন্ট হচ্ছে দৃষ্টি। আসন অভ্যাসের সময় সাধারণভাবে দৃষ্টি থাকবে সামনের দিকে, তবে চোখ বন্ধ রেখেও অভ্যাস করা যেতে পারে। চোখ বন্ধ করে আসন অভ্যাস করলে সহজেই মনোনিবেশ করা যায় এবং বেশ আরাম বোধ হয়। মহিলাদের মাসিক ঋতুর সময় চার পাঁচ দিন আসন অভ্যাস বন্ধ রাখতে হবে। নিম্ন রক্তচাপ ও উচ্চ রক্তচাপ থাকলে অধিক শ্রমসাধ্য ব্যায়াম করা উচিত নয়। যে স্থানে মশামাছির উপদ্রব সেই স্থানে আসন অভ্যাস করা উচিত নয়। এমনকি আসন অভ্যাসের সময় মসকিউটো ম্যাট জ্বালানোও উচিত নয়। মলমূত্রের বেগ চেপে রেখে আসন কখনোই অভ্যাস করা উচিত নয়। খিদে পেটে আসন অভ্যাস করা উচিত নয়। আসন অভ্যাসের আগে কতগুলো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা খালি হাতে ব্যায়াম করা প্রয়োজন। কী কারণে ফ্রি আসন অভ্যাসের আগে আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নেব কতগুলো? আমরা যারা বিগিনার তাদের শরীরের বিভিন্ন জয়েন্টগুলো কিন্তু ততটা ফ্লেক্সিবল থাকে না, তাই আসন অভ্যাসের আগে যদি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিই তাহলে জয়েন্টগুলোও বেশ ফ্লেক্সিবল হয়ে ওঠে। আর মানে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ অভ্যাস না করে যদি আমরা আসন অভ্যাস করি তাহলে কিন্তু সেটা বেশ বিগিনার যারা তাদের পক্ষে কষ্টসাধ্য ব্যাপার হয়ে পড়ে। সেই কারণে তারা দুদিন আসন অভ্যাস করার পরেই মনে মনে ভাবতে থাকে যে বাবা, আসন অভ্যাস করা খুব কষ্টসাধ্য ব্যাপার, এটা আমার দ্বারা হবে না, কোনো মানে তারা ইন্টারেস্ট পাবে না অভ্যাস আসন অভ্যাস করতে, তখন তারা ছেড়ে দেবে আসন অভ্যাস করা। সেই কারণে বিগিনার যারা তারা যদি আসন অভ্যাসের আগে কতগুলো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নেয় তাহলে তাদের শরীরের বিভিন্ন জয়েন্টগুলো ফ্লেক্সিবল হওয়ার সাথে সাথে খুব সহজেই তারা আসন আয়ত্ত করতে পারে। এছাড়াও ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিলে আসন অভ্যাসের আগে শরীরের কোথাও হ্যাঁচকা টান লাগার সম্ভাবনা থাকে না, আর আমাদের ব্লাড সার্কুলেশনটাও খুব ভালোভাবে হয় যদি আমরা আসন অভ্যাসের আগে কতগুলো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিই। আর দেহের জড়তা বা আড়ষ্ট ভাবটাও কেটে যায়। খালি হাতে ব্যায়ামগুলো সব বয়সের ছেলে মেয়ে এমনকি বৃদ্ধরাও অভ্যাস করতে পারে। খালি হাতে ব্যায়াম করবার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে।
দেহের সব রকম কাজকর্ম সুষ্ঠুভাবে চালাতে গেলে স্নায়ুতন্ত্র সতেজ ও সক্রিয় থাকা বিশেষ প্রয়োজন। সেই কারণেই বিভিন্ন আসন, খালি হাতে ব্যায়াম বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ প্রভৃতি অভ্যাসের দ্বারা মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়িয়ে ও মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধির মাধ্যমে স্নায়ুতন্ত্র সুস্থ রাখা সম্ভব।